আমার বন্ধুগণ, আল্লাহর পয়গাম্বরের মহিলা সাহাবী নবীর দরবারে আসলেন, কোলের মধ্যে দুধের শিশু, এখনো সে দুগ্ধ পান করতেছেন, সাথে আরো দুইটা সন্তান, ছোট্ট ছোট্ট দুইটা সন্তান হাঁটি হাঁটি পা পা করে, একটা মায়ের শাড়ির আঁচল ধরে রাখছে, আর একটা পিছনে মা মা করে মায়ের সাথে দৌড়াইতেছে। ওই মহিলা নবীর দরবারে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আমারে তালাক দিছে। নবী গো, আমার স্বামী আমারে তালাক দিছে, আমার কয়েকটি সন্তান, একটি সন্তান আমার বুকের দুগ্ধ এখনো পান করছে, একটি সন্তান আমার আঁচল ধরে আমার পিছনে পিছনে আসছে গো নবী, আর এক সন্তান আমার পিছনে মা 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 ডাকতে ডাকতে আপনার দরবার পর্যন্ত পৌঁছেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু বলে দেন, আমার স্বামী যে আমারে তালাক দিয়েছে, তালাকটা হয় নাই। আগের যুগের নিয়ম ছিল, জেহালাতের যুগের নিয়ম ছিল, কোন স্বামী যদি তার স্ত্রীকে ডেকে বলে তুমি আমার মায়ের মতো, কার মতো? এ স্বামী স্ত্রীকে ডাক দিয়া বলল তুমি আমার মায়ের মতো। স্ত্রীকে বলেছেন তোমার চেহারা আমার মায়ের মতো, তোমার হাঁটাগুলো আমার মায়ের মতো, তোমার কথাগুলো আমার মায়ের মতো, তোমার চরিত্রটা আমার মায়ের মতো, তোমার সব কিছু আমার মায়ের মতো। তার মানে হলো স্ত্রীকে মায়ের মর্যাদা দিয়া একদম উপরে উঠাইয়া দিছি। জেহালতের যুগে এই বিধান ছিল, কোন স্বামী যদি তার স্ত্রীকে মায়ের মর্যাদা দেয়, কোন স্বামী যদি স্ত্রীকে মায়ের সমতুল্য মনে করে, ওই স্ত্রীর সাথে সাথে তালাক হয়ে যাবে, তালাক হয়ে যাবে। কেন? যে স্ত্রী কোনোদিন মায়ের মতো হতে পারে।
আজকের এই সমাজে মাকে অবজ্ঞা করা হয়, মায়ের স্থানে স্ত্রীকে সম্মান দেওয়া হয়, স্ত্রীকে এত মহব্বত করা হয় যে মায়ের সমতুল্য স্ত্রীর মর্যাদা দেওয়া হয়। তো শরীয়ত কি বলে? যেহেতু আইনটা ছিল জাহিলি যুগের আইন, এই সম্পর্কে কোরআন কারীম এখনো নাজিল হয় নাই। ঠিক সেই সময় মহিলা নবীজির দরবারে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী তো আমাকে তালাকে জিহার দিয়েছে। এটাই হলো তালাকে জিহার, যে কোন স্বামী তার স্ত্রীকে মায়ের মর্যাদা দেওয়া, মায়ের সমতুল্য মনে করা, মায়ের ইজ্জত তাকে দেওয়া, এটাকে তালাকে জিহার বলা হয়। জেহালতের যুগে এটা তালাক হয়ে যাইত, ওই স্ত্রী আর নিজের স্ত্রী থাকতো না, ওই স্ত্রী তালাক হয়ে যাইত। মুসলমান ভাইরা রে আমার, মহিলা নবীর দরবারে আসলেন, আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, নবী গো, এই মুহূর্তে আমার স্বামীর এই তালাক যদি কার্যকর হয়ে যায়, আমার দুধের সন্তান, আমি দুধের সন্তান কি করব? আমি যদি তালাক হয়ে যাই, আমার বাপের বাড়ি আমি চলে যাব, আমার সন্তানগুলো বাপের কাছে থেকে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী অন্যত্র বিবাহ করবে, আবারও আমিও অন্য স্বামী গ্রহণ করব। ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তানগুলো একবারে বিনাশ হয়ে যাবে, ওরা পাবে না মায়ের আদর, ওরা পাবে না বাবার আদর, কারণ বাবা অন্যত্র বিবাহ করবে, ঘরের মধ্যে আমার সতীন আসবে, আবার আমার মা বাবা আমাকে অন্যত্র বিবাহ দিবে, আমার সন্তানগুলো নষ্ট হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই বিধানটা একটু পরিবর্তন করে দেন, আপনি ঘোষণা করে দেন যে না না, তালাক হয় নাই, তবে আমি আমার সন্তানদেরকে নিয়ে আমার স্বামীর ঘর করে জীবন যাপন করতে পারবো। স্ত্রী কি কোনোদিন মায়ের মতো হতে পারে? সবাই বলেন না, পারে? মা মায়ের জায়গা, স্ত্রী স্ত্রীর জায়গা। স্ত্রীকে এই সম্মান দেওয়া যাবে না, স্ত্রীকে মায়ের স্থানে বসা যাবে না, মায়ের সম্মান স্ত্রীকে দেওয়া যাবে না। পৃথিবীর মাঝে একটাই সম্পদ, সেটা হলো মা। মায়ের তুলনা আর কিছুই নাই। কথা বলেন ঠিক না বেঠিক? যার মা নাই সে বুঝে মায়ের বেদন। বাইসা থাকতে চিনলি না রে মা কি জিনিস তোরা। যার মা নাই ও ভাই, সে তো বুঝে মায়ের বেদন, মাহারা সন্তানের দুঃখের কথা। যার মা হারিয়েছে সে বোঝে, আর অন্য কেউ বুঝে না। একদিন রাস্তায় বইসা থাকবি পড়ে রে, হায় রে অমূল্য ধন হারাইয়া রে মানুষ, করো মায়ের সেবা, জয় কইরো না। আমার মুসলমান ভাইরা, যেই পরিবারে মা নাই, সেই তো মায়ের দাম বুঝে, মায়ের ইজ্জত বুঝে, মায়ের কদর বুঝে। স্ত্রীকে যতই সম্মান দাও, যতই ইজ্জত আর যত মর্যাদা স্ত্রীকে দাও, স্ত্রী কোনোদিন মায়ের সমান হতে পারে না, স্ত্রী কোনোদিন মায়ের সমতুল্য হতে পারে না। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আমাকে বলেছেন তুই আমার মায়ের মতো, তুই আমার মায়ের সমান। এই কথা বলার সাথে সাথে ইয়া রাসূলুল্লাহ, আমার তালাক হয়ে গেছে, আপনি একটু বিধান দিয়ে দেন যে না, আমি তালাক হই নাই, এই তালাকটা কার্যকরী হয় নাই। আল্লাহর পয়গাম্বর মহিলার কথা শোনার পরে আর কোনো কথা বলেন না, একদম চুপ হয়ে গেলেন। শুধু বললেন, এই ব্যাপারে এখনো আসমান থেকে জিবরাইল কোনো বিধান নিয়ে আসেন নাই, অতএব তালাক হয়ে গেছে। মহিলা ডাক দিয়ে বলেন, না না ইয়া রাসূলুল্লাহ, তালাক হয় নাই, আমি এই তালাক মানতে রাজি না, কারণ আমার সন্তান সব বিনাশ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আল্লাহর পয়গাম্বর কোনো কথা বলেন না। মহিলা একবার এইদিকে যায়, দুধের শিশু মায়ের বুকের দুধগুলো পান করতেছে। আল্লাহর রাসূল চেহারা অন্যত্র ফিরাইয়া নেন। মহিলা আবার এই সাইডে এসে নবীকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, বিধানটা একটু পরিবর্তন করা যায় না গো নবী? আল্লাহর পয়গম্বর কোনো কথা বলেন না, চেহারা অন্যদিকে ফিরাইয়া দেন। মহিলা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি কোনো কথা না বলেন গো নবী, আপনি যদি বিধান পরিবর্তন না করেন গো নবী, আপনার দরবার থেকে যদি ফিরে যাই, আমি জানি সর্বশেষ একটা দরবার আছে, ওই দরবারে আমি আমার মনের কথাগুলো বলবো। শুনবে কে? জোরে বলি না কে? আমাদের কথাগুলো শোনেন কে? শুনবে কে? না না, আল্লাহ ছাড়া তো আর কেউ নাই, মালিক ছাড়া কেউ নাই, মাবুদ ছাড়া কেউ নাই। আমাদের কথাগুলো, আমাদের ফরিয়াদগুলো আমাদের মাওলা শুনবে। মহিলা নবীর সামনে দুইটা হাত আসমানের দিকে তুলে দিলেন, রব্বে কারিমের দরবারে আরজ করলেন, মালিক রে, নবীর দরবারে আসলাম, নবী কোনো কথা বলে না। ওগো রব্বুল আলামিন, নবীর দরবারে আসলাম, আমার নবী কোনো কথা বলে না। আল্লাহর পয়গম্বর বলেছেন তালাক হয়ে গেছে, কিন্তু এই তালাকটা আমি মানতে রাজি না। ওগো মালিক, আমার সন্তানগুলো নষ্ট হয়ে যাবে। রব্বে করিম, আপনি যদি একটু না ফিরান, এই বিধান যদি একটু পরিবর্তন না হয়, আমার সন্তানগুলো এতিম হয়ে যাবে, মা হারা হয়ে যাবে, বাবা হারা হয়ে যাবে। ওগো মালিক, মেহেরবানি করে আমি এই অবলা নারীর কথাগুলো মেহেরবানি করে আপনি কবুল করে নেন। মহিলা তার মুখের মধ্যে আমিন বলার দেরি, সাথে সাথে জিবরাইল আমিন আল্লাহর পয়গম্বরের কাছে আসতে দেরি হয় নাই। জোরে বলো আল্লাহু আকবার। দেখেন আল্লাহ পাক কত তাড়াতাড়ি শুনেন, আল্লাহ কত তাড়াতাড়ি শুনেন। একজন মহিলা হাত তুলল, একজন মহিলা হাত তুলল মালিকের কাছে, মালিককে মালিক বলে ডাক দিল, আল্লাহকে আল্লাহ বলে ডাক দিল। সেই মহিলা জানে আমার ডাক পৃথিবীর কেউ শুনুক বা না শুনুক, পৃথিবীর কেউ জানুক বা না জানুক, একজন আছেন, তিনি হলেন আমার মাওলা। আল্লাহু আকবার।
মহিলা ডাক দিলেন, আল্লাহ পাক হযরত জিব্রাইলকে পাঠাইয়া দিলেন। কোরআনে কারীমের 58 নম্বর সূরা এই মুহূর্তের মধ্যে নাজিল হয়ে গেল। বলে বলেন সুবহানাল্লাহ। قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله والله يسمع تحاوركما إن الله سميع بصير। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক হযরত জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন। সূরা মুজাদালা, এই সূরাটা নাজিল হয়ে গেল। আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে মহিলা আপনার সাথে তর্ক করতেছে, এই মহিলা আপনার সাথে বাদানুবাদ করতেছে, আমি আল্লাহ আপনাদের দুইজনের কথা শুনছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মহিলা যে আরজি নিয়ে আপনার কাছে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আপনি মহিলাকে যা বলছেন এটাও আমি শুনেছি। আমি আল্লাহর সিংহাসনগুলো কাঁপা আরম্ভ করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমার সহ্য হয় নাই, আমি সাথে সাথে হযরত জিবরাইলকে পাঠিয়ে দিয়েছি। আল্লাহর রসুলকে আল্লাহ বলেছেন, আমি আল্লাহ দুইজনের কথা শুনেছি, আমি আল্লাহর বিধান হলো, মহিলা বলেছেন যে তার স্ত্রীকে স্বামী বলেছে মায়ের মতো। জিহালতের যুগে, জাহিলি যুগে কোন স্বামী যদি স্ত্রীকে বা ডাক দিয়া বলে তুমি আমার মায়ের মতো, তবে মাই হয়ে যাইত। আর মা যখন হয়ে যায় সেটা স্ত্রীর সমতুল্য মা হয়ে যায়। স্ত্রী মায়ের সমতুল্য হয়ে যাওয়ার কারণে মহিলাটি তালাক হয়ে গেছে। এখন পর্যন্ত বিধান নাজিল হয় নাই। আমার আল্লাহ পাক পরের আয়াতে কোরআনে কারীমের আয়াত নাজিল করে দিয়ে বলেন, আল্লাযীনা ইযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতিহিম ইন উম্মাহাতুহুম ইল্লা ইলা ওয়ালাদনাহুম ওয়া ইন্নাহুম লায়াকুলুনা মুনকারাম মিনাল কওলি ওয়া যুরা।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছে, না, কোন স্বামী যদি স্ত্রীকে বলে যে তুমি আমার মায়ের মতো, এটা কশ্চিনকালেও মা হতে পারে না। তবে কোরআন কারীমের বিধান হলো, কোরআন কারীমের এই বিধান হলো, কোন স্বামী যদি স্ত্রীকে বলে তুমি আমার মায়ের মতো, এটা তার মা হতে পারে না। কোরআন কারীম বলে, মা তো হলো সেই যে তাকে জন্মগ্রহণ করেছে, জন্ম ধারণ করেছে, একমাত্র সেটাই হলো মা। অতএব স্ত্রীকে যদি বলা হয় যে তুমি আমার মায়ের মতো, স্ত্রীকে যদি মায়ের মর্যাদা দেওয়া হয়, এটা মা হয় না। তবে এই কথা বলার কারণে আমার আল্লাহর বিধান হলো, কোন স্বামী যদি স্ত্রীকে মায়ের মর্যাদা দেয়, স্ত্রীকে মায়ের সমতুল্য মনে করে, তবে তার এই স্ত্রীটা এক প্রকার তালাকের মতো হয়ে যায়। কেন? পৃথিবীর মধ্যে একমাত্র মা মাই। জোরে কোন সুবহানাল্লাহ। মায়ের সমতুল্য আর পৃথিবীর কোনো কিছুই হতে পারে না। আল্লাহর বিধান হলো, কোন স্বামী যদি স্ত্রীকে মায়ের মর্যাদা দেয়, মায়ের সমতুল্য মনে করে, তবে তাকে এই স্ত্রী গ্রহণ করার জন্য, এই স্ত্রীকে সে ব্যবহার করার জন্য তাকে একটা গোলাম আজাদ করতে হবে। পরের আয়াতের মধ্যে আছে। এইটা যদি তার সামর্থ্য না থাকে গোলাম আজাদ করা, তবে তাকে লাগাতার 60 দিন রোজা রাখতে হবে। জোরে কন না সুবহানাল্লাহ। এটাও যদি তার সম্ভব না হয়, কমসে কম তাকে 60 জন মিসকিন, এদেরকে এক বেলা পেট ভরে খাবার খাওয়াতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। একদিন একদিন খাবার খাওয়াতে হবে। প্রিয় সুধী, এই আয়াতে কারিম থেকে আমরা কি পেয়েছি? যে পেয়েছি এটাই, স্ত্রী স্ত্রীর জায়গায়, মা মায়ের জায়গায়। আমার নবীর বিধান হলো, আল্লাহর বিধান হলো, মাকে মায়ের মর্যাদা দিবে, স্ত্রীকে স্ত্রীর মর্যাদা দিবে। স্ত্রীকে সম্মান করতে করতে মার সমতুল্য মনে করবে না। খবরদার, খবরদার, পৃথিবীতে একটাই সম্পদ, সেটা হলো মা। মায়ের তুলনা আর হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দিন, বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।